সামান্য কিছু সময় সময় দিবেন। একটু মজার ভিডিও করছি। পৌঁছে যাব 2024 সালের 1 জানুয়ারি ইংরেজি নববর্ষে। ইংরেজি নববর্ষ উদযাপন করার জন্য সব জায়গায় সেইভাবে প্রস্তুতি গ্রহণ করা হয়ে গেছে প্রায় সবারই। তবে আজকে যে ভিডিওতে যে মূল লক্ষ্য ভিডিওটি করার, সেটা হচ্ছে সবাই একটু সাবধানে গ্রহণ করবেন এবং যেখানে সেখানে কোনো কিছু সেইভাবে কিছু করতে যাবেন না, যাতে আপনি বিপদে পড়তে পারেন। আর বিপদে পড়ে যাওয়া মানে আপনার এই সময় খুবই কষ্টকর ব্যাপার, দুঃখজনক ব্যাপার। সারা বছরের শেষে আপনি একটা আনন্দ করতে গিয়ে যদি অসুবিধায় পড়েন, সেটা অবশ্যই কারো ভালো লাগবে না। তাই সাবধানে যেখানে সেখানে কোনো কিছু যা করার আগে 10 বার ভাববেন, 10-এর জায়গায় 20 বার ভাববেন এবং পরিমাণ মতো গ্রহণ করবেন। সেটা হচ্ছে সবাই মানে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করে এই সময়টা বছরের শেষে। আপনিও গ্রহণ করবেন অবশ্যই, আপনার মতো অনেকেই করবে, কিন্তু একটু সাবধানে যেখানে সেখানে এগুলো করা যাবে না। করতে গেলে আপনার বিপদে পড়তে পারেন, অসুবিধা হতে পারে। Happy new year এইটা নিয়েই প্রায় ভিডিও করে থাকি। আর বছরের মধ্যে তো আমরা কেউ কারো খবর সেভাবে নেই না ইচ্ছা করে, অথবা নেওয়ার সময় পাই না, এমনও হয়। আর খবর নিলে তো আবার পয়সার ব্যাপার আছে, খরচ হয়ে যাবে বেশি। আমি আপনার বাড়ি যাব, আপনি আমার বাড়িতে আসতে পারেন, এই ভয়ে সারা বছর খবর নেই না। তাই বছর শেষে একটি ভিডিও করছি। আবার 2024 সালের 31 ডিসেম্বরও এরকম আরেকটি ভিডিও নিয়ে আসব। এর মধ্যে আর কিন্তু দেখা হবে না। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সারা বছর 2024 সাল ভালো কাটুক এই আশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন একটু।